আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের দোয়াতে আমি খুব ভালো আছি। আজকে রান্না করব দেশি মুরগি। রান্নাঘরে চলে গেলাম। মুরগির পিসগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। টমেটো কুচি এবং দেশি গোল আলু কেটে নিলাম। কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। সরিষার তেলে পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নেব। মশলাপাতিগুলো একসাথে দিয়ে দিব, ভালো করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, অল্প পরিমাণে পানি দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে। এ পর্যায়ে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দেব। আবারও ভালো করে কষিয়ে নিলাম। এখন মুরগির পিসগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গোলালুগুলো সাথে দিয়ে দিলাম। একসাথে ভালো করে কষিয়ে নেব। যেহেতু দেশি মুরগি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এর জন্য একসাথে দিয়ে দিলাম। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে গরম পানি দিয়ে দিলাম। এই তো বলক চলে এসেছে। রান্নাটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাংস এবং আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। মশলার ফাঁকি দিয়ে দিলাম। এখন জিরার ফাঁকি দিয়ে দেব। লবণটা একটু কম মনে হচ্ছে, দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল দেশি মুরগির রান্না করা রেসিপি। আপনারা এই শীতে রান্না করে ট্রাই করবেন, খুব মজা খেতে গরম ভাত দিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।